ভালবাসার গল্প পত্র মিতালী। পত্র মিতালিতে পরিচয় হয় দুজনের, কিন্তু কেউ কাউকে দেখার পূর্বেই একটি চিঠি আসে হৃদয়ের কাছে। প্রিয় হৃদয়, একটি দুর্ঘটনায় মারাত্মক আহত হয়ে হাসপাতালে আছি। তোমাকে ঠিকানা দিলাম না, তুমি পাগলামি করবে তাই। বেঁচে থাকলে দেখা হবে, ভালো থেকো। ইতি শিলা। হৃদয়ের ভেতরটা খান খান হয়ে যায়। চিঠিতে কোনো ঠিকানা নাই, ফলে নিরাশা এবং অপেক্ষায় দিন কাটে হৃদয়ের। ঠিক 6 মাস পরে আর একটা চিঠি আসে হৃদয়ের নামে। চিঠিতে শুধুমাত্র একটা ঠিকানা দেওয়া এবং একটা নির্দিষ্ট তারিখ দেওয়া, যে তারিখে হৃদয়কে সেখানে যাওয়ার অনুরোধ করা হয়েছে। নির্দিষ্ট তারিখে হৃদয় সেখানে পৌঁছালে শিলার মা তাকে জানায়, বাবা, তোমার সাথে পত্র মিতালী হয়েছিল আমার ছোট মেয়ে শিলার সাথে, কিন্তু নীলা যখন ক্যান্সারে আক্রান্ত তখন চুরি করে করে নীলা শিলা নামে তোমাকে চিঠি লিখতে শুরু করে। শিলা যখন জানতে পারে যে ওর বোন নীলা তোমাকে চিঠি দেয়, তখন শিলা নিজে চেপে যায়। সে চিন্তা করে এ সময় নীলার একজন ভালোবাসার মানুষের দরকার। তারপর তো নীলা মারা যায়। এরপর শিলার মা বলে, হৃদয়, নীলার শেষ চিঠিটা শিলা নিয়ে অপেক্ষা করছে নদীর ঘাটে তোমার জন্য। থার্ড আই চ্যানেলটি ভালো লাগলে এবং এরকম গল্প পেতে কাইন্ডলি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।